কি আর বলবো আনাজের কথা, জানেন কত দাম হয়ে গেছে। এই তরকারি আমরা কিভাবে খাবো, আমরা গরিব মানুষ, এত যে দাম তো এই তরকারি। এখানে দেন কত টাকার তরকারি, আল্লাহ, একশো টাকা কেজি সব তরকারি, একশো টাকার নিচে কোনো তরকারি নেই। মানুষ কি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এই লাউর পাতা কড়া কড়া কয়েকটা লাউর পাতা রেখে দিব। লাউর পাতা দিয়ে ভর্তা অনেক ভালো লাগে, তাই আমি লাউর পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, কয়েকটা রেখে দিব, পরে ভর্তা বানিয়ে খাবো। আর এই যে দেন শাকগুলো আগে সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে লবণ দিয়ে পরে আমি একটু বাগার দিব, তাহলে শাকটা অনেক মজার হয়। আবার অনেকে একসাথেও বাগার দিয়ে বসায়, আমি পরে এই বাগারটা দিব। কিছু কিছু সময় আবেগ দিয়ে কাজ করে না, আবার ভালোবাসা সব সময় কাজে লাগে না, বুঝছেন? আবেগ দিয়ে সব সময় জীবন চলে না, কিছু কিছু সময় ত্যাগ ও স্বীকার করতে হয়। তাই আমার তো মনে হয় অল্প কিছুদিনের মধ্যে কোনো কিছু একটা জিনিস ত্যাগ করতে হবে, কিছু করার নেই, করাই লাগবে। কারণ পৃথিবীতে বাঁচতে গেলে সব কিছুই মেনে নিতে হয়, পরিস্থিতির শিকার, কিছু করার নাই। ত্যাগ করা লাগলে করব, তাও যদি জীবনে ভালো থাকা যায়, ত্যাগ করেও করাই লাগবে, পরিস্থিতির শিকার, তাই না? জীবনে সব কিছু ভালোবাসা দেওয়া হয় না। এই যে দেখেন দুইটা ডিম ভেজে নিয়েছি আমি। দুইটা ডিম ভেজে নেওয়ার পরে এই যে কাটে নিলাম, কারণ ডিমগুলা এরকম দুইটা একসাথে ভাজিয়া কাটার পরে ডিমগুলো এত মোটা হয়, দেখতেও যে এরকম ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই যে তো আমি মশলাটা এখানে আমি কষাই নিচ্ছি, যেহেতু আমি ধনিয়া আর জিরা পেঁয়াজ একসাথে কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। নেওয়ার পরে এটা আমি পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পরে হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিচ্ছি মরিচের গুঁড়ি। এ জীবনটা এত সোজা নয় আর এত সহজও নয়, এ জীবনটাকে সহজ করে নিতে হয়। আপনি যদি চান একটা কিছু করতে ঘরে বসে অবশ্যই করতে পারবেন, কিন্তু আপনার চাহিদা, ইচ্ছা, মন সবটাই থাকা লাগবে। তাই ডিএক্সএন কোম্পানি খুবই ভালো একটা প্রোডাক্ট, এগুলা আপনি ঘরে বসে ইনভেস্ট করতে পারেন, কোনো টাকা লাগবে না, কোনো কিছুই লাগবে না। যদি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনবক্স করে, আমি কিভাবে করা লাগে বুঝাই দিব, এবং আমাদের লিডার আছে তারাও বুঝাই দিবে। ঘরে বসে করতে পারবেন, আপনি কোথাও যাওয়া লাগবে না। ঘরে বসে যদি একটা বিজনেস করতে পারেন সমস্যা কি? সংসার সামলে, স্বামী সামলে, সন্তান সামলে কিছু করাটা তো আমি মনে করি খারাপ না, ভালো। আর ডিএনএক্সের প্রোডাক্টগুলো অনেক ভালো, নেটে তারপরে সার্চ দিয়ে দেখতে পারেন, কোম্পানিও ভালো, প্রোডাক্টও ভালো। শুধু প্রোডাক্ট ইউজ করে আপনি পেতে পারেন।
অনেক বোনাস, তারপরে বেতন, ঘরে বসেই পারবেন, ইনবক্স করতে পারেন, যদি কেউ ইচ্ছা থাকে করতে পারেন। আমি নিজেও প্রোডাক্টগুলো ইউজ করতেছি এবং আমিও নিজেও এখানকার একজন সদস্য হয়ে গেছি। আল্লাহ রহমতে ভালো, সব কিছুই ভালো, কোথাও যাওয়া লাগে না, ঘরে বসে শুধু শুধু নিজের প্রোডাক্ট ইউজ করে নিজে করতে পারেন, একটা বিজনেসম্যান হয়ে উঠতে পারেন। তাই যার ইচ্ছা করতে পারেন, করলে ইনবক্স করবেন, বুঝাই দেওয়া হবে কিভাবে করা লাগবে। তাই আমি মরিচগুলো ভেজে নিয়েছি, নেওয়ার পরে এই যে দেখেন আমি কচুর ছুরি ভর্তা করতেছি। আর এই যে পেঁয়াজগুলো ভেজে নিলাম, মরিচগুলা একটু মরিচের ভর্তা করলাম। এই যে দেখেন ডিমগুলা দিয়ে এই যে আলুর ডাল রান্না করলাম। এই ডালটা অনেক ভালো লাগে, আমার বাচ্চা পছন্দ করে, আর খেতেও খুব সুস্বাদু হয়। দুইটা ডিম দিয়ে দেখেন একবেলার সুন্দর খাবার হয়ে যাবে। আসলে মাথা বুদ্ধি থাকলে অনেক কিছু করা সম্ভব, সেটাই মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। এই যে দেখেন আমি মরিচ ভর্তা, শাক আর কচুর ছড়ির ভর্তা, তিন পদের ভর্তা নিয়ে আমি খেতে বসে গেছি। আলহামদুলিল্লাহ আমার খাবারটা খুবই মজার ছিল। ভর্তা বার্তা দিয়ে শান্তি করে পেট ভরে ভাত খাওয়া যায়। কার কার ভর্তা পছন্দ বলেন তো, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমার তো অনেক পছন্দ শাক ভর্তা, মরিচ ভর্তা আর মরিচ ভাজা, এগুলো দিয়ে মাশাআল্লাহ পেট ভরে ভাত খাবো আলহামদুলিল্লাহ। তো ভালো।